নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। যদিও ভালো না থেকে থাকো, এই ভিডিওটা দেখলে আশা করি সবাই ভালো হয়ে যাবে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটাকে পুরোটা দেখবে। এবং কি বলা হয়েছে, এই যে বিধানসভার যে একটা বৈঠক হয়েছিল অনিয়মিত সরকারি কর্মচারীদের নিয়ে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা কি বললেন, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভিডিওর মাঝখানে বা ভিডিওর লাস্টেও হতে পারে, তোমাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, তো ভিডিওটাকে পুরোটা দেখবে। আমি এখানে বৈঠকের প্রথম থেকে আমি তোমাদের ভয়েসটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা ভিডিওটা আবার দেখতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আমরা শুনে নিচ্ছি বৈঠকের মধ্যে কি কি বলা হয়েছিল। অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখবে এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। আমার চ্যানেলে কিন্তু ফর্ম ফিল আপ থেকে শুরু করে আরও অন্যান্য জবের নোটিফিকেশনের ভিডিও আছে, তো তোমরা আমার চ্যানেলটাকে চেক আউট করে নিতে পারো। তাহলে চলো আমি ভিডিওটাকে শুরু করছি।
তারা তাদের পেনশন বেনিফিটস তারা পাচ্ছে না। তো আমার প্রস্তাব থাকবে ওয়ান টাইম রিল্যাক্সেশন দিয়ে যেন এটাকে রেগুলারাইজ করা যায় কিনা এই ব্যাপারে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যাতে খুব দ্রুততার সাথে এই সমস্যার সম্মুখীন মানে যারা হচ্ছে কর্মচারীরা তারা যেন তার থেকে রেহাই পায় সেই ব্যাপারটা আপনি দয়া করে একটু দেখবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন যে বিষয়টা বললেন, আমরা কিন্তু আজকের থেকে প্রায় 7 দিন আগেই আমরা এই বিষয় নিয়ে গুরুত্ব সহকারে আইনজ্ঞদের সাথেও কথা বলছি, কিছু করা যায় কিনা, অলরেডি মিটিং হয়েছে। তো বিষয়টা আমরা অলরেডি দেখছি। আমরা বিষয়টা আইনে যদি পারমিট করে নিশ্চয়ই আমরা সেটা করব। আমরা আইনজ্ঞদের সাথে পরামর্শ করছি, ওনাদের নিয়ে বসেছি, অফিসাররাও ছিলেন, মন্ত্রী বাহাদুররাও বসেছিলেন, ক্যাবিনেটও আলোচনা হয়েছে বিষয়।
স্যার, স্যার, একটা ছোট্ট বিষয়, অবশ্যই এই বিষয়টাকে আমি সমর্থন জানাচ্ছি।
ওকে ওকে ওকে।
এটা যদি হয় খুব ভালো হবে। সরকার নিশ্চয়ই এটা কার্যকরী করার জন্য সমস্ত পদক্ষেপ নেবেন, এটা আশা করি। স্যার, আমার একটা বিষয় হলো, একই সাথে এটা কনগ্রাচুলেটরিও, কিন্তু তার সাথে একটু ব্যাখ্যা বা একটু ইয়ে চাইছি আমি। কনগ্রাচুলেটরি এই কারণে, আমাদের রাজ্যের কোনো স্টেট এমব্লেম ছিল না।
বর্তমান সরকার একটা স্টেট এমব্লেম ইতিমধ্যেই প্রস্তাব পাঠিয়েছেন এবং ভারত সরকার অনুমোদন করেছে অ্যাকর্ডিং টু the provision বা কনভেনশন। এই উদ্যোগটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু স্যার, কোনো রাজ্যের স্টেট এমব্লেম হোক, স্টেট বার্ড, স্টেট অ্যানিমেল, এরকম যেটা রাজ্যকে রিপ্রেজেন্ট করে, এসব করতে গিয়ে সেই রাজ্যের তার হিস্ট্রি, কালচার, ট্রেডিশন, নেচার এগুলো বিবেচনায় রাখতে হয় এবং তার সাথে যে রাজ্যের প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক, বুদ্ধিজীবী, তাদের থেকে মতামত নিতে হয়। এটা মতামত নিতে হবে এরকম কিছু নেই। কেন? যাতে এই ক্ষেত্রেতে সত্যি সত্যি এটা সবার কাছে গ্রহণযোগ্য হয়। কিন্তু একটা স্টেট এমব্লেম পত্রিকায় দেখলাম, এটা না রিপ্রেজেন্ট করে আমাদের কালচারকে, না রিপ্রেজেন্ট করে আমাদের ইতিহাসকে, না রিপ্রেজেন্ট করে আমাদের নেচারকে, না রিপ্রেজেন্ট করে আমাদের ট্রেডিশনকে। বহু শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এটা নিশ্চয়ই সরকারের কাছেও, ট্রেজারি বেঞ্চের কাছেও বলছেন, আমি নিশ্চিত আমাদেরকেও বলছেন আপনার কথাটা তুলুন। তো এই জন্যই বলছি আমি এই উদ্যোগটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাব, কিন্তু এটা আমাদের যে হিস্ট্রি, কালচার, নেচার, ট্রেডিশন এটাকে রিপ্রেজেন্ট করছে না। Whether government would review this, এটা আমরা যেটা বলবো বা আমি যেটা বলবো তা প্রশ্ন না। যেমন ত্রিপুরার স্টেট অ্যানিমেল হাতি, কেননা ত্রিপুরাতে হাতি, এই আসামে গন্ডার, ঠিক তেমনি এরকম স্টেট এমব্লেম যে সমস্ত স্টেটের আছে, হিমালয়ান স্টেট, সেখানে হিমালয়ের ছবি, বরফের ছবি, সাউদার্ন স্টেট নারিকেল গাছ, সমুদ্র, কাজে এরকম আমি বলবো যে এটা একটু রিভিউ গভর্নমেন্ট ট্রেজারি বেঞ্চ করবে কিনা, যাতে প্রকৃত এই স্টেটকে ঠিক সেরকমভাবে জানা যায়। আমি আপনার মাধ্যমে ট্রেজারি বেঞ্চের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা রাখছি।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি মাননীয় এলওপি সাহেব শ্রী জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে আমি ধন্যবাদ দেব যে উনি বিষয়টা নিয়ে আলোচনা রেখেছেন, আমি নিউজ পেপারও দেখেছি, আপনার বক্তব্য আমি দেখেছি। দেখুন, আপনারা মানে এত বছর ধরে স্টেট এমব্লেম কিন্তু ছিল না কিন্তু ত্রিপুরাতে, মানে আপনারা কিন্তু করেননি। যাই হোক, আমরা কিন্তু স্টেট এমব্লেমটা আমরা করলাম এবং এই স্টেট এমব্লেম নিয়ে আমরা বহুজনের কাছে, ইভেন যারা আমাদের খুদে মানে আর্টিস্ট, ইভেন আমাদের মিউজিক কলেজ এবং ভালো ভালো যারা স্বনামধন্য ব্যক্তি, তাদের কাছে কিন্তু আমরা পাঠিয়েছি যে আপনারা আপনাদের এই এমব্লেম কীরকম হলে ভালো হবে। বিভিন্ন আপনি যেটা বললেন এগুলো ছিল। পরবর্তী সময়ে বোধহয় কয়েক মাস সমান আমাদের ক্যাবিনেটে আপনি যেটা বলছেন আমরাও কিন্তু এগুলো দেখেছি, এক একবার সেখানে আপনার যে স্ক্রিনের মধ্যে দেখিয়ে, তো শেষ পর্যন্ত এটাই ডিসিশন হলো। কি হলো, ধরুন আপনি হাতি দিলেন বা আপনার কিছু একটা মানে ত্রিপুরার আনারস দিলেন, দেখা গেল যদি এটার এমব্লেম যদি আপনি সিল দিন তাহলে কিন্তু এটা উঠে আসে না, মানে এটা মনে হয় এটা কি হাতি নাকি এটা ইয়ে, বোঝা যাচ্ছে না। তো এই বিস্তর আলোচনার পরে শেষ পর্যন্ত ঠিক হলো পুরো ত্রিপুরাকেই দিয়ে দাও, এখানে সব থাকবে। তো সেই কারণে এটা কিন্তু এরকম না ক্যাবিনেটের ডিসিশনের পরে আর এখানে না, এটা কিন্তু গভর্নর সাহেবের জ্ঞাতার্থে রেখে আমরা কিন্তু সেটা আমরা দিল্লিতে পাঠিয়েছি। সেখান থেকে যখন ডিসিশন হলো তবে সেটা হয়েছে। এটা একটা বড় যদি হয়, বিশাল যদি হয়, সেখানে এটা দেখা যাবে, কিন্তু এরকম ছোট যদি আপনার কোনো জায়গার মধ্যে এমব্লেমটা দেন তাহলে এইসব আমরা ইভেন উজ্জয়ন্ত প্যালেসও রেখেছিলাম, আমরা রুদ্রসাগরও রেখেছিলাম, বিভিন্নভাবে রাখার পরে দেখা যায় মানে জিনিসটা খুব মানে কি হয়, খুব হেজি হয়ে যাচ্ছে আর কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তারপরে আমরা এটা ডিসিশন নিয়ে তবেই পাঠিয়েছি।
ওকে, রেফারেন্স পিরিয়ড।
তা ঠিক আছে, ক্যাবিনেটই পাঠাবেন এবং আগে হয়নি, আপনারা করেছেন, এই জন্য তো আমি অভিনন্দন জানালাম। কিন্তু এটা তো Tripura one of the greenest state in the country. আমাদের গ্রিন কভার পুরা দেশের মধ্যে প্রথম শ্রেণীতে, এটা তো সবুজও হতে পারত, তাহলে বোঝা যেত এটা one of the Himalayan states. কিন্তু এটা না হয়ে আমি না কোনো একটা রং করেছে বলে আমি তার এই জন্য আমার আপত্তি নয়, but it is not representing the state, এটা রিপ্রেজেন্ট করছে না। এই ছি আপনাদের জন্যই ইয়ে বরাদ্দ। কাজে সেই জায়গায় আমি এই জন্যই বললাম আপনার কাছে যে না, লালের জন্য বলছি না, লাল হলে এটা হতো না, এটা সবুজ যদি হতো তাহলে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করতাম, আমরা বলতে পারতাম this is representing this region.
ওকে, ঠিক আছে, হয়েছে, ঠিক ঠিক ঠিক, ওকে ওকে ওকে।